দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। প্রথম আলোর এটি খবর। বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে এই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়।
বাংলাদেশে রাজনীতি নেই, যা আছে তা হলো গায়ের জোরে যে যতটুকু পারে সেটুকু আদায় করে নেওয়া। প্রশাসন, বিচার ব্যবস্থা সবই এখন দখলদারদের দখলে।
এদিকে আজ দুই উপদেষ্টাকে পদত্যাগের আলটিমেটাম দেওয়া হয়েছে। ডক্টর ইউনুস নিজে এইসব করছেন, এই নিয়ে দেশের প্রত্যেকটা জনগণ কেঁপে গিয়েছে। কি হবে এইবার বাংলাদেশের? দেশে আবারও ক্ষমতার পালাবদল হবে।
এই সরকারের যে একটা ব্যাপক রকম তোলপাড় লেগেছে, মানে এটা তুলনা করার জায়গা নেই। আমরা বলেছি যে সরকার সমন্বয়হীনতার অথৈ সাগরে হাবুডুবু খাচ্ছে এবং এর পায়ের নিচে মাটি নেই। এটা চলছে এখন হাওয়ার উপরে এবং একটা মেটিকুলাস ডিজাইনলি তাদের পেছনে একটা শক্তি আছে। এই শক্তি এদেরকে এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে এবং এর সাথে বাংলাদেশের কিছু ধান্দাবাজ শ্রেণীর রাজনীতিবিদ এবং মানুষ।
এটি হচ্ছে আওয়ামী লীগের বিজয়ের সবচেয়ে নিকটতম দিকগুলা। সে আপনার আহ, শেখ হাসিনার তো ভুল ছিলই, বা আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদেরও ভুল ছিল।
মানুষের কাছে একটা ন্যারেটিভ কিন্তু তৈরি হচ্ছে এনসিপি কে নিয়ে যে নির্বাচনে না যাওয়ার জন্য তারা আসলে কৌশল অবলম্বন করছেন, তারা ভয় পেয়ে গেছেন। যদি সরকারের একটা সুযোগ থাকে তাহলে এই পানি ঘোলাইয়া সেই তো দিবেন, দিন শেষে কিন্তু ইসি তাদের মেরুদণ্ড আসলেই নাই, এটি প্রমাণিত হবে।
ডক্টর মোহাম্মদ ইউনুস আর এনসিপির টোকাই সমন্বয়করা মিলে যে প্ল্যান করেছিল এখন তা পুরোই ঘুরে গেছে। তারা মনে করেছিল দেশে একটি অশান্তির পরিবেশ তৈরি করে সব জায়গায় আন্দোলনের পরিবেশ তৈরি করবে।
হ্যাঁ, দেশে এবার আন্দোলনের পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে অনেকের ভিতরে আতঙ্ক ঢুকে গিয়েছে। দর্শক শ্রোতা, দুইজন উপদেষ্টাকে পদত্যাগের জন্য উপর থেকে আদেশ আসে এবং দুইজন উপদেষ্টা আজ রাতেই অনেক কিছু করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন দেশের এই অস্থিতিশীল পরিবেশের পিছনে কে রয়েছে এবং বাংলাদেশকে নিয়ে যে অনেকে ষড়যন্ত্র চালাচ্ছে। প্রতিনিয়ত কিন্তু দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। আজ রাতেও নতুন অনেক ঘটনা ঘটে, আপনারা সবকিছু দেখলে স্পষ্টভাবে বুঝতে পারবেন দেশের বর্তমান অবস্থা। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
গুরুত্বপূর্ণ একটি খবর দর্শক, দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল। প্রথম আলোর এটি খবর। বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে এই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল, কারণ নির্বাচনের সময় যত এগিয়ে আসছে তত বেশি এই বিষয়টা সামনে আসবে যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না। অন্যদের ব্যাপারে যতই যুক্তি তুলুক না কেন ওই জামাত বা এনসিপি, তাদের একেবারে প্রকাশ্য অবস্থানটা নেই, কিন্তু এই দুইজন হলো এনসিপির অনেক নীতি নির্ধারণী কাজের সাথে যুক্ত, এটা পরিষ্কার। যেমন দেখেন নাহিদ ইসলাম একদিন আগে পর্যন্ত, মানে এনসিপিতে জয়েন করার একদিন আগে পর্যন্ত তিনি উপদেষ্টা ছিলেন, জয়েন করলেন একদিন পরে আহ্বায়ক হলেন। অন্য উপদেষ্টাদের অবস্থাও তাই। এখন আহ বলা হচ্ছে যে যেহেতু মানে নির্বাচন সামনে, এবং কাছাকাছি চলে আসছে, সেই নিরপেক্ষতার স্বার্থে তাদেরকে বলেছিল। কে বল বলছে এটা এই সূত্রটা নিশ্চিত করেনি, প্রথম আলো পরিষ্কার করেনি, কিন্তু বোঝা যায় যে তাদেরকে বলা হয়েছিল। এই ব্যাপারে দুজনের মধ্যে আবার মাহফুজ আলম নির্বাচনের ব্যাপারে আগ্রহী না, তিনি থাকতে চান। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছে যে তফসিল ঘোষণার পর তিনি ছেড়ে দেবেন, কিন্তু তফসিল ঘোষণার পর যেখানে স্পষ্ট তার অবস্থানটা এবং তার নিজের নির্বাচনী এলাকায় তার তৎপরতাটা, তারপরে তার নির্বাচনী এলাকায় বরাদ্দ নেওয়া, সব মিলায় এটা এত বেশি চোখে পড়ছে যে অন্য উপদেষ্টারা তলে তলে কে কোন দলকে সাপোর্ট করছে সেটা কিন্তু পরিষ্কার না, কিন্তু তাদের দুজনের ব্যাপারে পরিষ্কার। অন্তত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে তো মানে বলারই অপেক্ষা রাখে না। মাহফুজ আলম তিনি নাকি সরকারি থাকতে চান। তো এখন এই দুইজন যদি আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা করেন যে না, এনসিপির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা এই ইউনূস সরকারের অন্তর্বর্তী সরকারের সঙ্গে একাত্ম আমরা থাকতে চাই, তাহলে কিন্তু সমাধান হয়ে যায়। তা নাহলে যেটা হলো মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এক ধরনের মানে বিব্রতকর অবস্থার মধ্যে পড়ছে, কারণ তিনি বলছেন যে ছাত্ররা আমাকে নিয়োগকর্তা, তাদের কারণে আমি রাজি হয়েছি। এখন যারা নিয়োগকর্তা তাদেরকে কিভাবে বলেন যে তোমরা ভাই বাবা যাও, আমি একটু নির্বাচনটা করি, এটা বিতর্ক হচ্ছে। কারণ মানে জামাত বলুক আর না বলুক,
বাংলাদেশে রাজনীতি নেই, যা আছে তা হলো গায়ের জোরে যে যতটুকু পারে সেটুকু আদায় করে নেওয়া। প্রশাসন, বিচার ব্যবস্থা সবই এখন দখলদারদের দখলে। সেখানেই আবার নতুন করে কথা উঠছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। যে ব্যবস্থাটিকে একসময় ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছিল সেটি আবার ফিরে আসছে। তার মানে ইউনূস যাচ্ছেন, তত্ত্বাবধায়ক ফিরছে। চলুন আলোচনা করে দেখা যাক। তত্ত্বাবধায়ক সরকার আবার আলোচনায়, আর এই ফিরে আসার আভাস মানেই এক অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়ের ঘন্টা। দেশে বিদেশে এখন একটি প্রশ্ন ঘুরছে, ইউনূস তুই কবে যাবি? ইউনূস সরকারের বৈধতা আজ দেশে বিদেশে সবখানে প্রশ্নবিদ্ধ। যে সরকার দু হাজার চব্বিশ সালে সহিংসতার মধ্য দিয়ে ক্ষমতা দখল করেছিল তার নেই কোনো সাংবিধানিক ভিত্তি, নেই জনগণের অনুমোদন। তারা শুরু থেকেই সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে, বিচারপতিদের সই জাল করে একশো ছয় ধারা দেখিয়ে এক ধরনের ভুয়া বৈধতার গল্প বানিয়ে। কিন্তু বাস্তবতা হলো এই সরকারের পায়ের নিচে এখন আর কোনো মাটি নেই। ঠিক এমন সময়ে আপিল বিভাগে শুরু হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের শুনানি। এটি যেন রাজনৈতিক মঞ্চে নতুন এক দিক নির্দেশনা। আজ সাত সদস্যের বেঞ্চে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সেই শুনানি চলছে। যুক্তি উপস্থাপন করছেন ডক্টর শরীফ ভুইয়া, যার বক্তব্যে একটি স্পষ্ট সুর লক্ষ্য করতে পাই আমরা, সেটি হচ্ছে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন যে বেঞ্চ দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল, তারা সংবিধান ব্যাখ্যায় ভুল করেছেন, কারণ তারা দেশের রাজনৈতিক বাস্তবতা বুঝতে ব্যর্থ হয়েছিলেন। তিনি স্মরণ করিয়ে দেন যে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়েছিল আওয়ামী লীগের দাবিতেই। তৎকালীন ত্রয়োদশ সংশোধনী ছিল এক বিরল রাজনৈতিক ঐক্যমত্যের ফল, যার ফলে দেশে প্রথমবারের মতো একটি নির্বাচনী আস্থার পরিবেশ তৈরি হয়। বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে সেই সরকারই একমাত্র সফলভাবে ক্ষমতা হস্তান্তর করেছিল, মানে আওয়ামী লীগ সরকার। কিন্তু পরে আওয়ামী লীগ সেই ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেয় যখন তারা বুঝে যায় এই কাঠামোতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, ক্ষমতায় ফেরা তো দূরের কথা। আর তখনই শুরু হয় তত্ত্বাবধায়ক বিরোধী আন্দোলন এবং শেষ পর্যন্ত আদালতের রায়কে হাতিয়ার করে ব্যবস্থাটি বাতিল করা হয়। কিন্তু আজ ইতিহাস ঘুরে আবার একই জায়গায় এসে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের পতনের পর দেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তার নেতৃত্বে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি শুরু থেকেই দাবি করছেন তিনি সবার সরকার চালাচ্ছেন। বাস্তবে দেখা যাচ্ছে সেটি আর কারো নয়, কেবল তার নিজস্ব গোষ্ঠীর স্বার্থ রক্ষার মিশন। কোনো নির্বাচনই হয়নি, কোনো সাংবিধানিক প্রক্রিয়া মানা হয়নি, এমনকি যে আদালতের নির্দেশের কথা তারা বারবার বলছে তার কোনো কাগজও তারা দেখাতে পারেনি। এই সরকারের সিদ্ধান্ত, নিয়োগ, পদোন্নতি সবই এখন প্রশ্নের মুখে। এমন প্রেক্ষাপটে বিএনপি, জামায়াত ইসলামী, সুশাসনের জন্য নাগরিক সহ বিভিন্ন নাগরিক সংগঠন এবং রাজনৈতিক দল আবারও এক কণ্ঠে বলছে এখন সময় তত্ত্বাবধায়ক সরকারের, কারণ এই ব্যবস্থাই পারে একটি সর্বদলীয় নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে। এই চাপের মধ্যেই বিএনপির শীর্ষ নেতৃত্ব দেখা করেছে ডক্টর ইউনূসের সঙ্গে। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেছেন, তারা প্রধান উপদেষ্টাকে সরাসরি বলেছেন এই সরকারকে এখন তত্ত্বাবধায়ক কাঠামোয় যেতে হবে, প্রশাসন, বিচার ব্যবস্থা, পুলিশ সব জায়গায় নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। অর্থাৎ তারা আর ইউনূসের নেতৃত্বে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখছেন না। ফখরুলের বক্তব্যের ভেতর এক ধরনের আনুষ্ঠানিক বিদায়ের ইঙ্গিত আছে। তিনি বলেছেন সরকারকে নিরপেক্ষতার পথে হাঁটতে হবে, দলীয় প্রভাব মুক্ত করতে হবে প্রশাসন। এর মানে দাঁড়ায় তারা মূলত ইউনূস সরকারের উপর আর আস্থা রাখছেন না, বরং তাকে অনুরোধ করছেন সরে দাঁড়াতে এবং ক্ষমতা তত্ত্বাবধায়ক সরকারের হাতে দিতে। ইউনূস সরকারের পতন এখন তাহলে সময়ের ব্যাপার মাত্র। এরপর জামায়াত ইসলামী এবং এনসিপি নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার কথা রয়েছে, হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই বৈঠকগুলোর মধ্য দিয়ে ইউনূস নিজেকে প্রস্তুত করছেন এক ধরনের সম্মানজনক প্রস্থানের জন্য, কারণ তিনি জানেন আপিল বিভাগে যদি তত্ত্বাবধায়ক ব্যবস্থার পক্ষে রায় আসে তাহলে তার সরকারের কোনো বৈধতা আর থাকবে না। রাজনীতির মাঠে এখন কেউ প্রশ্ন করছে না তত্ত্বাবধায়ক ফিরবে কিনা, প্রশ্নটা হচ্ছে কবে ফিরবে, কিভাবে ফিরবে এবং যখন ফিরবে তখন কে থাকবেন তার নেতৃত্বে, মানে কে হবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূস যদি চলে যায়। প্রায় সবার মুখেই এক কথা, যেই থাকুন ইউনূস থাকছেন না। দেশের রাজনীতিতে তার ভূমিকা এখন শেষ। আসলে বাংলাদেশের মানুষ বরাবরই একই শিক্ষা পেয়েছে, দলীয় সরকার কখনোই নিরপেক্ষ নির্বাচন করতে পারে না। আওয়ামী লীগ তা পারেনি, বিএনপি তো পারেইনি। যে ব্যবস্থাটি একবার আস্থা ফিরিয়ে দিয়েছিল সেটিকে রাজনৈতিক স্বার্থে ধ্বংস করা হয়েছে। আজ যখন সেই ব্যবস্থার জন্যই আবার জনগণ, আদালত, রাজনীতি সব পক্ষ একত্র হয়েছে, তখন এটা কেবল আইনি প্রক্রিয়া নয়, বরং গণ আন্দোলনের যৌক্তিক পরিণতি। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলে কি হবে? প্রথমত দেশের অন্তত একটি রাজনৈতিক রোড ম্যাপ তৈরি হবে। দ্বিতীয়ত আন্তর্জাতিকভাবে বাংলাদেশ আবার গ্রহণযোগ্যতা পাবে। তৃতীয়ত জনগণ আবার ভোটের অধিকার ফিরে পাবে। এই তিনটি বিষয়ই ইউনূস সরকারের জন্য খুব বিপদ, কারণ একটি সৎ নির্বাচন মানেই তার সরকারের বিদায়। আদালতের শুনানি এখন মূল কেন্দ্রবিন্দুতে আছে আলোচনা। এখান থেকে কি সিদ্ধান্ত আসে সেটাই ঠিক করবে পরবর্তী রাজনীতির পথ। তবে সব দিক থেকে ইঙ্গিত একটাই, ইউনূসের দিন শেষ, তত্ত্বাবধায়ক সরকারের ফেরাটা এখন সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা কখনো শূন্য থাকে না, কেউ না কেউ এসে জায়গা দখল করে।
এই সরকারের যে একটা ব্যাপক রকম তোলপাড় লেগেছে, মানে এটা তুলনা করার জায়গা নেই। আমরা বলেছি যে সরকার সমন্বয়হীনতার অথৈ সাগরে হাবুডুবু খাচ্ছে এবং এর পায়ের নিচে মাটি নেই। এটা চলছে এখন হাওয়ার উপরে এবং একটা মেটিকুলাস ডিজাইনলি তাদের পেছনে একটা শক্তি আছে। এই শক্তি এদেরকে এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে এবং এর সাথে বাংলাদেশের কিছু ধান্দাবাজ শ্রেণীর রাজনীতিবিদ এবং মানুষ যারা ফুলিয়ে ফাঁপিয়ে দেশটার মধ্যে দিয়ে গত এক বছর যে অনাচার অত্যাচার যা যাচ্ছে, এই অনাচার অত্যাচারকে আগামী দিনে ক্ষমতার ভাগিদার হওয়ার জন্য কিছু মানুষ এটাকে ব্যবহার করছে। এই প্রফেসর ইউনূসের শাসন বলতে এটা কোনো শাসনই না। এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ এর আগে যে শাসন দেখেছে, একেবারে স্বাধীনতার পর থেকে সবশেষ আওয়ামী লীগ শাসন পর্যন্ত যতগুলো শাসন ছিল, যতগুলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইভেন খন্দকার মোস্তাকের শাসনও যদি বলি, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে কোনো শাসনের চেয়ে নিকৃষ্টতম শাসনের পর্যায়টা এই দেশের মানুষ দেখে ফেলেছে। সেই শাসনের আরেকটা রূপ এবার প্রকাশ করলো প্রথম আলো পত্রিকা। তারা যখন বলছে সেপ্টেম্বরের মাঝামাঝি দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল, কিন্তু উপদেষ্টা পদত্যাগ করেনি, তার সময় নিয়েছেন। এটা সহজ অর্থ আপনি কি বুঝেন? সহজ অর্থ হচ্ছে সরকার বলছে বাবা তোমরা পদত্যাগ করো, তারা বলছে আমরা করতাম না। তারা তেরামি তেরামি শুরু করছে। ব্যাপারটা কি? ব্যাপারটা একটা হচ্ছে এক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম নিয়ে আমি অত না হয় নেগেটিভ বললাম না, যেভাবেই হোক তার ইমপ্রেশন একটা সে রেখেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দেখলেই বোঝা যায়, এবং তার আমলনামাই গত এক বছরে যদি টানেন, এই লোক সহজে ক্ষমতা সাথে সে এমপিও হইতে চায়, মানে পারলে উপদেষ্টা পদ ছাইরা পরের দিন এমপি হয়, এই হচ্ছে তার মোটিভ। আবার কয় যে তফসিল ঘোষণার আগে আগে সে পদত্যাগ করবে, বলে নিজেই বলে। মাহফুজ আলম বলতেছে আমার যে আমার যে কোনো সময় নেমে যেতে হয়, মানে ইনডাইরেক্টলি স্বীকার করেছে চাপ আছে। আমার খুব মনে পড়লো জানেন, ওই যে বলে না যে শেখ হাসিনা যাই ছিল তার একটা নিয়ন্ত্রণ ছিল তার দলের উপরে, প্রফেসর ইউনূসের কি আছে? প্রফেসর ইউনূসের থাকবেই না, কারণ তার বসাইছে এরা, ইউনূস সাহেব নিজেই বলে। তো এখন মনে পড়ছে মুরাদ হাসান এই তথ্য প্রতিমন্ত্রী তো ছিল, এবং আমরা তখন ব্লগিং করি, আমাদের পূর্ণিয়ার খোঁজে সেই কন্টেন্টগুলো এখনো তরতাজা আছে, আপনার সার্চ করে দেখবেন। মুরাদ হাসান যেই দিন যেই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিবার নিয়ে অকথ্য ভাষায় কথা বলল, তার পরপরই কিছুক্ষণের মধ্যে আমরা এর তীব্র প্রতিবাদ করছি। সে কিন্তু তখন রুলিং পার্টির তথ্য প্রতিমন্ত্রী, আমরা টেলিভিশনে তখন চাকরি করি, এবং বলতে গেলে ওই জায়গাটায় আমাদের হাত পা বাঁধা তথ্য তথ্য মন্ত্রণালয়ের কাছে, তারপরেও কিন্তু পিছপা হয়নি, আমরা কথা বলেছি। এবং সেই রাতেই কিছুক্ষণ পরে জানা গেল শেখ হাসিনা বলেছে তুমি পদত্যাগ করো, একদম আলগস্তে পদত্যাগ করে চলে গেছে, কোনো টু শব্দ করার কোনো সাহস নেই, কারণ সে শেখ হাসিনা সেইভাবেই তার নিয়ন্ত্রণটা সেখানে রেখেছিল, না হইলে যে কি হইতে পারে মুরাদ হাসান জানে, মাহফুজ আলম আর এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানে, তারা যদি পদত্যাগ না করে ইউনূস সাহেব কেন, ওনার কোনো লোকই ওনাদেরকে, কারণ ওদের সাথে আবার যে এনসিপি ওয়ালারা আছে বললেই সংসদ ভবনে গিয়ে যারা গিয়ে গেট জ্বালায় দিতে পারে, তছনছ করতে পারে, তাদের পক্ষে তো আরও তেরামি করাটা এটা কোনো বিষয় না। প্রথম আলো তার নিজের সোর্স থেকে কনফার্ম করেছে।
দর্শক, উপদেষ্টাদের রাজনীতি নিয়ে নানা রকমের কথা হচ্ছে। বিভিন্ন দলই বলছে উপদেষ্টারা নিরপেক্ষ নন, উপদেষ্টারা বিভিন্ন রাজনীতির অনুসারী, উপদেষ্টারা বিভিন্ন রাজনৈতিক দল করে, তাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, পূর্বের ইতিহাসও রয়েছে, এরকমভাবে নানাভাবে ব্যাপারগুলো বলা হচ্ছে। উপদেষ্টা পরিষদের সদস্যদের কারা কোন রাজনীতির সঙ্গে জড়িত, কে কোন দলের হয়ে মানে এক ধরনের বায়াসড হয়ে কাজ করছেন, বিতর্ক রয়েছে দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে, বিতর্ক অন্যদেরকে নিয়েও রয়েছে।
দুই ছাত্র উপদেষ্টা এনসিপির জন্য একেবারে জান প্রাণ উজাড় করে দিয়ে সরকারের যা যা মানে করা উচিত সেগুলো করছেন, এরকম অভিযোগ অনেক দিন থেকেই শোনা যাচ্ছে। সব থেকে বেশি অভিযোগের তীর যখন দুই ছাত্র উপদেষ্টার দিকে, তখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানালেন যে উপদেষ্টা পরিষদে এই দুইজনের অন্তর্ভুক্তি, তাদের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই, তারা গণ আন্দোলনের প্রতিনিধি হিসেবে উপদেষ্টা হয়েছেন। কিন্তু তিনি এটাও জানালেন যে উপদেষ্টা পরিষদের অনেকেই রাজনীতির সঙ্গে জড়িত এবং তিনি বললেন যে কারা জড়িত সেই লিস্টও সরকারকে তিনি দিয়ে দিয়েছেন। কদিন থেকেই শোনা যাচ্ছিল এনসিপি উপদেষ্টা পরিষদের কারা রাজনীতি করেন, কারা কোন রাজনৈতিক দলের আশ্রয় নিয়েছেন, কারা সেই আশ্রয় নিয়ে সেফ এক্সিট খুঁজছেন, এরকম তালিকা তৈরি করছে তারা। অবশেষে তারা ঘোষণা দিল যে সেই তালিকাটা সরকারকে জমা দিয়েছেন তারা। তালিকাতে কারা আছে, নাম কি বলছেন, নাম কি বলবেন, সরকার কি সেই নামগুলো প্রকাশ করবে, একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। বলছিলাম উপদেষ্টা পরিষদের সদস্যদের রাজনীতি নিয়ে কথা। এনসিপি যেমন বলছে যে উপদেষ্টা পরিষদের সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আশ্রয় নিয়েছে, শেল্টার নিয়েছে, সেফ এক্সিট খুঁজছে। বিএনপি বলছে যে উপদেষ্টা পরিষদের অনেকেই নিরপেক্ষ না, রাজনীতির সঙ্গে তাদের জড়িত থাকার অভিযোগ করছেন এবং তারা তাদেরকে সরিয়ে দেওয়ার একেবারে স্পষ্ট দাবি তারা জানিয়েছেন। জামাতের পক্ষ থেকেও বলছে যে উপদেষ্টা পরিষদের কেউ কেউ মানে নিরপেক্ষ না, এরকম কথা বলা হচ্ছে। কিন্তু সব থেকে বেশি জোর দিচ্ছে বিএনপি এবং এনসিপি। এনসিপির দুই ছাত্র উপদেষ্টা, মানে এনসিপির বলতে দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে যত বিতর্ক, সেটা তো এনসিপিকে নিয়েই, এনসিপির সঙ্গে ঘনিষ্ঠতা নিয়েই বিতর্ক। এরই মাঝে বিএনপির কাছ থেকে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে এই দুই ছাত্র উপদেষ্টা অনেকদিন আগে যখন ইশরাক হোসেনের মেয়র ইস্যু নিয়ে টালমাটাল অবস্থা ছিল, তখনই সেই সময় আগে পরে তারা এই দুই ছাত্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের পদত্যাগ কিংবা তাদেরকে সরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার কাছে। পরবর্তীতে বিএনপি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল একদিন আগে যে মিটিং করলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, মিটিং শেষে বলেছিলেন যে তিনি রাজনীতির সঙ্গে যারা জড়িত তাদেরকে সরিয়ে দিতে বলেছেন, কিন্তু তিনি এটাও মানে এটা স্বীকার করেননি যে কাদের কথা তিনি প্রফেসর ইউনূসকে বলেছেন, সেই নামগুলো তিনি বলতে চাননি। বলেছেন যে আমরা স্পেসিফিক কোনো নাম বলিনি, ব্যাপারটাকে পাশ কাটানোর চেষ্টা করেছেন। কিন্তু এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ব্যাপারটাকে পাশ কাটানোর চেষ্টা একেবারেই করলেন না। তিনি বললেন যে তিনি লিস্ট দিয়ে দিয়েছেন সরকারকে। গণমাধ্যম যেভাবে সেই খবরটাকে উপস্থাপন করছে সেই শিরোনামটা এরকম: উপদেষ্টা পরিষদে কারা কোন দল সংশ্লিষ্ট প্রধান উপদেষ্টাকে জানিয়েছি নাহিদ ইসলাম। কি বলছেন তিনি একটু বোঝা যাক যে তিনি আদৌ নামগুলো মানে বল।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।